শেরপুরের নিখোঁজের ৩৬ ঘণ্টা পর ডোবা থেকে ব্যবসায়ী মরদেহ উদ্ধার। শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের প্রতিবেদনে শেরপুরে নিখোঁজের ৩৬ ঘণ্টা পর শহরের সাতানিপাড়া এলাকার হরিজনপল্লীর পেছনের একটি ডোবা থেকে ব্যবসায়ী আব্দুল মোতালেব ওরফে হাজি মিয়া এর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত মোতালেব পার্শ্ববর্তী গোপালবাড়ি এলাকার মৃত আবেদ আলীর ছেলে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত ১০টার দিকে মোতালেব বাড়ি থেকে বের হওয়ার পর আর ফিরে আসেননি। পরিবারের বহু খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান না পাওয়ায় তারা সাধারণ ডায়েরি করেন। পুলিশ দ্রুত বিষয়টি অনুসন্ধান শুরু করে। শনিবার বিকেলে স্থানীয়দের সহায়তায় শহরের সাতানিপাড়া এলাকার হরিজন পল্লীর পেছনের ডোবা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে প্রেরণ করে। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জোবাইদুল আলম জানান, মরদেহের সুরতহল প্রতিবেদন শেষে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে মরদেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তবে ময়নাতদন্তের পরই মৃত্যুর প্রকৃতকরণ জানা যাবে। ওসি আরও জানান, এই ঘটনায় পরবর্তী আইনগত প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোতালেব একজন সম্মানিত ব্যবসায়ী ছিলেন। তার মৃত্যু এলাকায় শোকের ছায়া ফেলেছে। পুলিশ এই হত্যাকাণ্ডের সমস্ত দিক তদন্ত করছে এবং সকল প্রাসঙ্গিক প্রমাণ সংগ্রহ করছে। এ বিষয়ে ওসি বলেন, আমরা মরদেহ উদ্ধার করেছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। সাধারণ মানুষের সহায়তায় তদন্ত আরও দ্রুত এগোবে। নিহতের পরিবার এবং এলাকাবাসী আশা করছেন আইন অনুযায়ী দ্রুত বিচার হবে এবং অপরাধীরা শাস্তি পাবেন। শেরপুর থেকে Mohammad Abu Helal, news Gram Bangla.
আমার বাবা বৃহস্পতিবার রাত ৯টার দিকে সুস্থ অবস্থায় বাসা থেকে বেরিয়েছিল। এরপর থেকে আমার বাবার আমি আর খুঁজে পাইতেছি না। কে বা কারা বাইরে বাড়ির মধ্যে ডুবাই রাখছে।